তারপরে ফাইনালি আবার সেই সারিয়াকান্দিতে পৌঁছে গিয়েছি। আর ওয়েদারটা আসলে অনেক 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 সুন্দর, তাই না?
অনেক সুন্দর।
আর সামনে মনে হচ্ছে যে এই কালো কালো মেঘগুলা ঠিক এই নদীর মধ্যে, পানির মধ্যে চলে যাচ্ছে। দেখে তো সামনে দেখা যাচ্ছে অনেক প্রচুর কালো মেঘ এবং পানিটাও দেখা যাচ্ছে একদম অন্ধকার, কালো মেঘে একদম পুরোপুরি ঢাকা। এরপরে আমরা অবশ্য নৌকায় উঠি, কারণ ছুটির দিন আর সবাই নৌকা ভ্রমণ করতেছে। আর এখন অবশ্য অনেক পানি, আর এই নৌকা পানি মানে ভরা পানিতে অবশ্য নৌকাতে উঠতে খুব ভালো লাগে। আশেপাশে দেখতে খুব ভালো দেখা যায়, যদিও সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছিল। আর এক একটা স্রোত পার করতেছিলাম, মনে হচ্ছে এত জোরে জোরে ঢেউ আসলে কখনো এভাবে দেখি নাই আর কি। তো নৌকাতে আসলে, নদীতে আসলে নৌকাতে চড়ে ঘুরে বেড়াইতে খুব ভালো লাগে। ওই যে মেঘ, মনে হচ্ছে কত কাছে, খুব কাছে। আর এ পাশে তো ঢেউয়ের কথা কি বলবো, প্রচুর ঢেউ হচ্ছে আর কি। সারিয়াকান্দি এসে কি খাচ্ছ এখানে?
এখানকার স্পেশাল ঝালমুড়ি।
এটা কি? কি ব্যাপার, তুমি একটার পর একটা ব্যাগ থেকে কি এত বের করতেছো? এটা কি বাদাম?
এটা হচ্ছে সারিয়াকান্দির হচ্ছে অথেন্টিক বাদাম।
চরের বাদাম, তাই না? চরের বাদাম, আসলে বাদাম একদম দেশি বাদাম, খেতে অনেক সুস্বাদু। আর যেহেতু এখন ওয়েদারটা অনেক সুন্দর। কি এটা?
এটাকে বলে, আমরা ছোটবেলায় বলতাম নই, আর এখন বলে মটকা।
আর এখন এই পাশে আসলাম, ঠিক অপোজিটে যে পাশে বসেছিলাম। আসলে পাশে ওয়েদারটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর সবাই যারা আসতেছে তারা দেখতেছি যে সবাই নৌকা ভ্রমণ করছে। আসলে হ্যাঁ, নৌকা ভ্রমণ না করলে আসলে অনেক কিছুই মিস করে যাবে।